তিনি বড় মুহাদ্দিস ছিলেন, ওনাদের ভাইগণ সব মুহাদ্দিস, হাদিস বিশারদ, হাদিস ব্যাখ্যাকারী। তিনি প্রতি বছর আমার নবীর মিলাদুন নবী করতেন। আলহামদুলিল্লাহ বলেন। কি করতেন? মিলাদুন নবী করতেন। এভাবে আমার ভাইয়ের মতো এক লক্ষ হটিয়া মহিষের দাম হন না হদুয়া পনেরো হাজার টিয়া, এক লক্ষ হটিয়া দিবেলার হাল্লাই নমাতাল্লা নবিল্লাই হাল্লাই এক লাখ পনেরো হাজার টাকা আই দিই এমনি, মৌলানা সাহেব আই দিই এমনি, এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে ফেলার দে নবিল্লাই নসার পিতা মাতা নসার বউ বেটি নসার হয়তো রসুল্লাহ দিম দে, দিলে বড় হন দিম। আব্দুর রহিম মুহাদ্দিস দিলে ফেললে এক লাখ দুই লাখ তিন লাখ দিয়ে মিলাদুন নবী করেন প্রতি বছর। ওনারা হোক গোসাইতার লোকজন হন একখানা খরাভাবে হইদিন একখানা বড় করে হন সুবহানাল্লাহ। বলতে চাচ্ছিলাম আমার ভাই এক লক্ষ পনেরো হাজার যা শুনলাম সব রসুল পাকের এক এক তাজিম শুনলাম, বিয়ে জাফর স্যার এক এক কারামত শুনলাম সুবহানাল্লাহ বলেন। আজকের মিলাদুন নবীর মাহফিল, আজকের ফাতিহা মাহফিলটাও বিয়ে জাফর সাহেবের হুকুম। কার হুকুম? ওই ওখানে রওজা শরীফে শুনতেছেন ওনার হুকুম, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, তিনি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কি করেছেন? হাদিয়া নিয়েছেন। ওই আব্দুর রহিম মুহাদ্দিস সাহেব প্রতি বছর হাদিয়া নিতেন। এক বছর তিনি গরিব হয়ে গেছেন। এক বছর কি হয়ে গেছেন? গরিব হয়ে গেছেন। মহিষ নিতে পারছেন না, গয়াল নিতে পারছেন না, হাদিয়া নিতে পারছেন না, ওট নিতে পারছেন না। হা, আশেকে রসুলরা যখন মিলাদুন নবী করতে না পারে তাদের কলবটা চুর চুর হয়ে যায়। কি হয়ে যায়? ওই আব্দুর রহিম সাহেব তিনি মিলাদুন নবী করার জন্য টাকা পয়সা নাই, তবুও কি দিবেন? উনি বোনা সোনা বোট নিলেন। কি সোনা বোট? ন বোঝন আল্লাহর বাজ্যে সোনা বোট, বাজ্যে কি সোনা বোট? আর বাজা হই দেরি সিরিঙ্গল কি হই দি হালা হালা করি না কেন মরিচ বাড়া দিয়ে হাই দিবে এই সোনা বুটিবে। এই চড়া বুটটাকে তিনি কি বানালেন? তবরুক বানালেন। কয় বাটি? দশ বারো বাটি না, এক বাটি। সুবহানাল্লাহ বলেন। আয় হায়, কি প্রমাণ দিচ্ছে আল্লাহ রসুল, কি দয়া করছেন দেখেন। ওই সরাবুটটা নিলেন, নবীর নাত শরীফ হলো, নবীর নামে সালাম হলো, নবীর আলোচনা হলো। আলোচনা করার পরে আমার বাবাজান মোনাজাত করবেন, মোনাজাতের পরে আমাদেরকে তবরুক দিবেন, তিনিও মোনাজাতের পরে তবরুক দিচ্ছেন, সবাইকে এক বাটি এক বাটি চনাবুট দিচ্ছেন, আর দুই চোখ বেয়ে চোখের পানি পড়ছে। এক বাটি এক বাটি সোনাবুট দিচ্ছেন, এদিকে কান্নাকাটি করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমি কিরকম এরকম বিয়াদবি করলাম, নবীর জন্য কেমনে সোনাবুট ফাতিহা দিলাম। জাবির ইবনে আব্দুল্লাহর বিবি, তিনি দুইজন সন্তান নবীর জন্য কোরবানি করে দিয়েছেন। কার জন্য? আর জোরে বলেন, কার জন্য? নিজের জন্য নয়, ছেলেদের জন্য নয়, চোদ্দ গোষ্ঠীর জন্য নয়, রহমতুল্লিল আলামিনের মেহমানদারি করার জন্য নিজের দুইজন সন্তানকে কোরবানি করে দিয়েছেন। সালার মধ্যে ব্যবহার করে ছেলেকে ফেলে রেখেছেন। আগে বলেন আমার নবীর মেহমানদারি, তারপর আমার ছেলের দাফন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা। কেমন জাবির ইবনে আব্দুল্লাহ আমার নবীকে দাওয়াত দিয়েছেন। নবীকে দাওয়াত দেওয়ার পরে এখন জাবির ইবনে আব্দুল্লাহ একটা ছাগল জবাই করেছেন। ছাগল জবাই করার পরে ছেলে এক ভাই বড় ভাই ছোট ভাইকে বলছে, ভাইজান আব্বু আজকে কোরবানি দিয়েছেন কিভাবে জানো? বলে কিভাবে? তুই আগে শো। সুবহানাল্লাহ বলেন। হইল কোরবানি দিয়ে সাত আগে তুই সতী শুইয়ে বড় ভাই ছোট ভাইকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করে দিয়েছেন। আয় হায়, ছোট ভাই কোরবানি হয়ে গেছে। মা শোনার সাথে সাথে বড় ভাই দূরে পালাতে গিয়ে পাহাড়ে পড়ে তিনিও শাহাদাত বরণ হয়ে গেছে। মা কি করলেন, দুইজনকে ছালার মধ্যে বাঁধলেন। স্বামীকে বলল, ওগো স্বামী, কাজ একটা হয়ে গেছে, নবীর মেহমানদারি করার আগে আপনার দুই সন্তান তো কোরবানি হয়ে গেছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এগুলা চুপ থাকো, দুই সন্তানকে ছালা দিয়ে মুড়াই রাখো, ওটা পরে, আগে আমার নবীর মেহমানদারি, আগে আমার নবীর মেহমানদারি, আগে আমার নবীর রাজা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী এসেছেন, আসার পরে বলেন, ও জাবের, তোমার খানার ডেক কোথায়? ওই ডেক দিয়ে বাড়ার সময় ডেক আবার রেখে দিলেন। বলে আমার নাতি কই? সুবহানাল্লাহ বলেন না। বলে হুজুর আপনার দুইজন নাতি মাঠের মধ্যে খেলতে গেছে। বলে আমি হলাম নবী, নবী মানে গায়েব কো খবর দেনে ওয়ালা, যিনি অদৃশ্যের খবর জানেন তাকে বলা হয় নবী। নবী শব্দের অর্থ হলো অদৃশ্যের সংবাদদাতা, যিনি কলবের ভিতর কি হচ্ছে সবকিছু অকপটে বলে দিতে পারে। আমার নাতিকে ডাকো। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আপনার দুইজন নাতি আপনাদের জন্য কোরবানি হয়ে গেছে, তুমি গিয়ে বলো আমি রহমতুল্লিল আলামিন তোমার দুইজন সন্তানকে আহ্বান করেছি। জাবির ইবনে আব্দুল্লাহকে বলে, এ আমার দুই সন্তান, তোমাদেরকে আমার রসুল ডাকছে তবরুক গ্রহণ করার জন্য। জাবির ইবনে আব্দুল্লাহ বলতে না বলতে দুই সন্তান আল্লাহু আকবার বলে উঠে জিন্দা হয়ে গেছে। ওই আব্দুর রহিম সাহেব বলছেন, ইয়ার আল্লাহ, আপনার নবীর জন্য জাবির ইবনে আব্দুল্লাহ দুই সন্তান কুরবানি করে দিয়েছেন, আমি কিছু করতে পারলাম না। আমার নবী আমার শরাবত কবুল করবেন কিনা জানি না, আল্লাহ রে আমার নবী মদিনা থেকে আমার আজকের মিলাদুন নবী কবুল করবেন কিনা। এটা বলে বলে মোনাজাত করার পরে ঘরের মধ্যে ঢুকলো। হুজুরার দরজা বন্ধ করে আল্লাহর কদমে সাজদায় পড়তে পড়তে, আল্লাহ রে আমার নবী আমার মিলাদ কবুল করবেন কিনা, আমার নবী আমার মিলাদ শরীফ, আমার রসুলের মিলাদ কবুল করবেন কিনা। এভাবে বলে বলে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে ঘুম চলে আসলো। দেখা গেল মদিনায় রসুল রওজা শরীফ থেকে দিল্লি মুহাদ্দিস আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ঘরের মধ্যে সশরীরে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ বলেন। বল মুহাদ্দিস সাহেব, আমি নবী হাদিয়ার পাগল না, আমি নবী কলবের পাগল, আমি তোমার প্রেমের পাগল, আমি তোমার প্রেমের নবী, আমি তোমার মায়ার নবী, আমি তোমার দয়াল নবী। কারণ আমি নবী উম্মতের কলব দেখি, কলব। তুমি যখন বলেছো আল্লাহ রে আমার নবী আমার মিলাদ কবুল করবেন কিনা, তুমি যখন মিলাদের আলোচনা করছো তখন আমি আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তখন ওই তোমার মিলাদের মধ্যে আমি হাজির ছিলাম। কিতাবের মধ্যে লেখকগণ নোট করছেন যে মুহাদ্দিস সাহেবের দেখছেন নবীর হাতে নাকি একটা সোনাবুটের বাটি ছিল। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামদের হাতেও একটা সোনাবুটের বাটি ছিল। এটা কে দেখছেন? আপনি আমি দেখবো না। আবার ওই মুহাদ্দিস সাহেব যিনি রসুল পাককে ডাক দিয়েছেন, প্রেমের ডাক, তিনি দেখেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই ইতিহাস দ্বারা আমরা বুঝতে পারলাম যে নবীর মিলাদ করলে নবীর দিদার পাওয়া যায়। আরো জোরে বলেন, নবীর সাক্ষাৎ পাওয়া যায়। আরো কথা হচ্ছে সেখানে অন্য জায়গায় মিলাদ আর জাফর ভান্ডার দরবার শরীফের মিলাদের মধ্যে পার্থক্য আছে না নেই? ফজিলতে পার্থক্য আছে না? কারণ রওজা শরীফে যিনি আছেন উনি তো ফানাফির রসুল। উনি কি মানে রসুলের প্রেমে যিনি ফানা, ফানা মানে নিঃশেষ হয়ে যাওয়া। যেমনি ভাবে গৌসুল আজম মাইজভান্ডারের এক গোলাম।